থেকে রয়্যাল ভাইয়ের নেতৃত্বে যে মিছিলটি আজকে খুব সুন্দর ছিল। আজকে সোনারামপুর ইউনিয়ন বিএনপি সাবেক আহ্বায়ক মকবুল হোসেন কনু ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাঞ্ছারামপুর উপজেলার সাবেক আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য জয়নাল আবেদিন, উপস্থিত হয়েছেন সোনারামপুর ইউনিয়ন প্রবীণ নেতা ফরহাদুদ্দিন মাস্টার সাহেব। সবাইকে সোনারামপুর ইউনিয়ন পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। মিছিল আরো আসবে। আমরা সবাই একটু সামনে জায়গাটা খালি করুন। আমি অল্প সময়ের ভিতরে আমাদের অতিথিকে মঞ্চে বসাবো। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি বুরবুড়িয়ার পক্ষ থেকে, বুরবুড়িয়ার পক্ষ থেকে বিশাল একটি মিছিল, সবাই জোরে হাততালি, হাততালি হবে একটি। বুরবুড়িয়ার পক্ষ থেকে বিশাল একটি মিছিল আমাদের মাঝে উপস্থিত হচ্ছেন এবং আশরাফবাদ থেকে সামাদ মেম্বারের নেতৃত্বে, আশরাফবাদ থেকে সামাদ মেম্বারের নেতৃত্বে একটি মিছিল আমাদের মঞ্চের দিকে এগিয়ে আসছে। সবাইকে জোরে হাততালি হবে। আপনারা একদম পূর্ব পাশে চলে যাবেন। হ্যাঁ, বুরবুড়িয়া থেকে এবং আশরাফবাদ থেকে সামাদ মেম্বার কাসেম ভাই সহ আপেল ভাইয়ের নেতৃত্বে, আপেল ভাই, সামাদ মেম্বার কাসেম ভাইয়ের নেতৃত্বে বিশাল একটি মিছিল। এবং দড়িকান্দি থেকে বাচ্চু ভাইয়ের নেতৃত্বে, দড়িকান্দি থেকে এবং মিরপুর থেকে বাবলু ভাইয়ের নেতৃত্বে একটি মিছিল আমাদের মঞ্চে আসছে। দড়িকান্দি থেকে বাচ্চু ভাইয়ের নেতৃত্বে, বাচ্চু ভাইয়ের নেতৃত্বে, মিন্টু মেম্বার নেতৃত্বে বিশাল একটি মিছিল আমাদের মঞ্চ পরিদর্শন করছে। মিরপুর থেকে বাবলু ভাই সহ সবাই আসছেন এবং দড়িকান্দি ইউনিয়ন থেকে মিন্টু ভাই, বাচ্চু ভাই সহ সকল নেতাদের উদ্যোগে একটি বিশাল মিছিল আমাদের মঞ্চে এসে উপস্থিত হয়েছেন। সবাইকে বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। হ্যাঁ, দড়িকান্দি ইউনিয়ন বিএনপি সুন্দর একটি মিছিল নিয়ে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। আপনারা বসে পড়ুন। এই খালেক সাহেবের সামনে জায়গাটা খালি করেন, মিছিল সামনে যাবে। হ্যাঁ, আমরা মানি না, মানব না অবৈধ পকেট কমিটি। লড়াই, লড়াই, লড়াই চাই, লড়াই করে বাঁচতে চাই। আরেকটা মিছিল, ধামাকা আজকে, আজকে ধামাকা। হ্যাঁ, ঐতিহ্যবাহী রূপসদী, এটা কি রূপসদী? ঐতিহ্যবাহী রূপসদী ইউনিয়নের নেতৃত্বে আজকে বিশাল মিছিল, রূপসদী এবং হুয়ারদাবাদের নেতৃত্বে। আমি দেখতে পাচ্ছি আমার বন্ধু শিপন আছেন, আমাদের আকরাম হায়দার, হ্যাঁ, ফরদাবাদের রূপসদী, মুসা হায়দার, সালাউদ্দিন ভাই সহ, মুসা হায়দার, উপজেলা যুবদল নেতা মুসা হায়দার এবং সালাউদ্দিন ভাই সহ, যুবদলের আলামিন সহ সবার নেতৃত্বে আমরা দেখতে পাচ্ছি বিশাল একটা মিছিল। বোরহান ভাইয়ের নেতৃত্বে, বোরহান ভাইয়ের নেতৃত্বে আজকে মুসা হায়দার, সালাউদ্দিন ভাই, বোরহান ভাইয়ের নেতৃত্বে রূপসদী এবং ফরদাবাদ থেকে বিশাল একটি মিছিল আমাদের মঞ্চ পরিদর্শন করছেন। সবাইকে সোনাবাদ ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। সংগ্রামী নেতৃবৃন্দ, রূপসদী ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক আলামিন ভাই এবং ওসমান মাঝি ভাই, সবাই পরিচিত মুখ, সবার নেতৃত্বে।
আজকের এই মিছিলটি আপনারা দেখতে পাচ্ছেন। প্লিজ মঞ্চে অতিরিক্ত কেউ লোক করবেন না দয়া করে। ধন্যবাদ। রূপসদী এবং ফরদাবাদ ইউনিয়ন, রূপসদী এবং ফরদাবাদ ইউনিয়ন সুন্দর।